প্রাইমারি বিধিমালা 2025 অনুযায়ী আমরা দেখলাম যে বেশ কিছু চেঞ্জ এসে গেছে। সেগুলো নিয়ে আমি না বলি, শুধু একটা জায়গায় বলি, সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি নিয়ে। পরীক্ষা পদ্ধতিতে দারুণ একটা সুযোগ আছে, সেটা হচ্ছে MCQ পরীক্ষা 90 নম্বরের, আর এর সাথে ভাইবা হচ্ছে মাত্র 10 নম্বরের। তার মানে জাস্ট এই MCQ 90 নম্বরের মধ্যে থেকে যে যে বেশি নাম্বার পাবে তারই চাকরি হবে, আর ভাইবার মধ্যে থেকে জাস্ট 10-এর মধ্যে পাস পেলেই পাস। এখন প্রশ্ন হচ্ছে এই যে 90 নম্বর, এখান থেকে কত পেলে আমাদের চাকরিটা কনফার্ম হতে পারে? বলা হয়েছে যে 50% নাম্বার পেলে পাস নাম্বার থাকবে। 50% মানে কি 45 নাম্বার পেলে পাস করার কথা বলা হয়েছে, কিন্তু এটাতে কোনোভাবেই চাকরি হওয়াটা আসলে সম্ভব না। কম্পিটিশনটা অনেক বেশি হবে। একে তো 93% মেধার কথা বলা আছে, তার উপরে দেখা যাচ্ছে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা ভালো স্টুডেন্ট তারাও পরীক্ষা দিচ্ছে। তো কম্পিটিশন আগের মতন নাই, এখন অনেক বেশি কম্পিটিশন। এবার তো কম্পিটিশন অনেক বেশি হবেই। কম্পিটিশন যতই হোক, পড়াশোনা যদি একটু কৌশলী হয় এবং সেটা যদি একটু বুঝে পড়া যায়, তাহলে কারা পরীক্ষা দিচ্ছে বা কারা আপনার কম্পিটিটর্স ওইটা নিয়ে ভাবার কোনো সুযোগ নাই। শুধু ভাববেন নিজেকে নিয়ে যে আপনি ঠিক কোন পর্যায়ে আছেন। এখানে একটা জিনিস বলি, যেমন 90 নম্বরের মধ্যে কি আছে, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলা আর ইংরেজিতে আছে 25 25 50। আমি একটু আগে আমাদের যে বাংলা এবং ইংরেজি শিক্ষক দুজনের সাথে কথা বললাম, গত বছর যে আমাদের প্রাইমারি শিক্ষক পরীক্ষা হয়েছে, বাংলায় 21টা কোশ্চেন করা হয়েছিল। একেবারে ওই ফুজাল স্যারের যে লাইভ যে ক্লাসগুলো নিয়েছে, এই লাইভ ক্লাসগুলোর মধ্যে থেকে 21টার মধ্যে 21টা কোশ্চেন কমন ছিল। ইংরেজিতে তাই, ইংরেজিতে ভোকাবুলারিটা যে শিটটা দেওয়া হয় শিট থেকে কিন্তু ডিরেক্ট কোশ্চেনগুলো কমন থাকে, আর যে রুলসগুলো পড়ানো হয় সবগুলো রুলস থেকে কোশ্চেন কমন থাকে। তাহলে এই বাংলা ইংরেজি যদি আমরা এক্সট্রা ক্লাসগুলো বাড়িয়ে দিই, যাতে করে এই 50-এর মধ্যে যেন কোনো নাম্বার যেন মিস না হয়, তাহলে এখান থেকে একটা ভালো সুযোগ তৈরি হলো। এই বাংলা ইংরেজি যে কোশ্চেনগুলো করা হয়, এখানে তো কোনো ইউনিভার্সিটি বিষয় থাকে না, এখানে তো কোনো আপনার পড়ার যে অনার্সের সাবজেক্ট তো কোনো ভূমিকা রাখে না। এখানে বেশি নাম্বার পেলে আপনি কোথা থেকে পড়লেন, কোন সাবজেক্ট থেকে পড়াশোনা করলেন, এগুলো তো কোনো একটা ভূমিকা রাখবে না। এই জন্য আমি বলছি যে নিজের দিকে তাকাতে হবে। এর সাথে বাকি যে 4টা সাবজেক্ট থাকে, গণিত আর বিজ্ঞান আছে 20 নম্বর। গণিতে আমাদের যে শিক্ষকরা পড়ান সব থেকে পপুলার শিক্ষক হচ্ছে গণিতে, এবং তারা যে চমৎকার করে পড়ান, এগুলো হচ্ছে জাস্ট গণিত এবং বিজ্ঞানের স্যারদের ক্লাস করলেই ম্যাক্সিমাম কোশ্চেন এখান থেকে কমন পাওয়া যাবে। তার সাথে আমাদের সমৃদ্ধ লেকচার শিট আছে, লেকচার শিট পড়াগুলো যদি পড়ে স্যারদের ক্লাসগুলো করা যায়, এই গণিত এবং বিজ্ঞান নিয়ে তো চিন্তা করার কোনো কারণ নাই। জাস্ট পড়া, স্যাররা যে পড়াবে সেই পড়াগুলো পড়ে বাসায় গিয়ে পড়া। আর তার সাথে সাধারণ জ্ঞানের বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স দুটো মিলে হচ্ছে 10 10 20 নম্বর। সাধারণ জ্ঞানে আমাদের যে স্যাররা পড়ায় প্রত্যেকেই 15 থেকে 25 বছরের অভিজ্ঞ, তারা জানে যে কোন কোশ্চেনগুলো পরীক্ষা করতে পারে। তো এই 20 নম্বরের মধ্যে থেকে আমি কথা বলেছি তাদের সাথে, তারা বলেছে এই 20 নম্বরের মধ্যে থেকে 16 থেকে 18 নম্বর এখান থেকে ক্যারি করানো সম্ভব ক্লাস থেকে এবং লেকচার শিট থেকে, যদি যেভাবে পড়াবে সেই পড়াটা বাসায় যে ঠিকমতো পড়াশোনাগুলো করা যায়। তো 6টা সাবজেক্ট আমি যেভাবে বললাম, তো এই সাবজেক্টের পড়াগুলো এই যে 15 থেকে 25 বছর শিক্ষকরা যেভাবে পড়াবেন, আর তার সাথে আমাদের বিশেষ ক্যাডার এবং নন ক্যাডার একটা বড় রিসার্চ টিম আছে, তারা সম্মিলিত হবে এই বাড়ি পড়াগুলো কীভাবে পড়তে হবে, প্রতি সপ্তাহে কতটুকু পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, কোন বই থেকে পড়তে হবে, সবটুকুই প্রতি সপ্তাহে এটা বাড়ি পড়া দিয়ে থাকে এবং ওই বাড়ি পড়ার উপর পরীক্ষা নেওয়া হয়।
পরীক্ষার আগ পর্যন্ত এই কোর্সটার মধ্যে প্রচুর এক্সামস থাকে, এগুলো যদি ঠিকমতো কভার করা যায় তাহলে একেবারে ঘরে বসে থেকেই চমৎকার হবে। কিন্তু এই যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার নতুন যে নিয়মকানুন দিয়ে যে বড় সার্কুলারটা এই সামনেই আসছে, এটাতেই কিন্তু চাকরিটা কনফার্ম হয়ে যাবে। আর এই সার্কুলারের চাকরিটা কনফার্ম হওয়ার জন্য আমরা একেবারে 90 নম্বরের নতুন পরীক্ষা পদ্ধতির যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় কিভাবে 80+ নাম্বার কভার করা যায় সেই প্ল্যান নিয়ে আমরা এই যে নতুন যে ব্যাচটি, এই ব্যাচটি আমরা দিয়েছি। এই ব্যাচটি সম্পর্কে উপরে ডিসক্রিপশনে বিস্তারিত লেখা আছে, ডিসক্রিপশন ভালো করে পড়তে হবে। পড়ে সেখানে কতগুলো ক্লাস, কতগুলো পরীক্ষা, কোন স্যাররা ক্লাস নেবে, ওখানে স্যারদের নামও দেওয়া আছে। এগুলো সবকিছু দেখে ওই ডিসক্রিপশনের মধ্যেই ভর্তির লিঙ্ক দেওয়া আছে। সময় নষ্ট না করে এই ব্যাচটাতেই, যেহেতু একটা বড় সার্কুলার আসতেছে, আর এই সার্কুলার কিন্তু শুধু সহকারী শিক্ষক নেবে তা না, এখানে প্রধান শিক্ষক আছে, সঙ্গীত শিক্ষক আছে, এই সবগুলো মিলে কিন্তু এই একটা কোর্সে সবগুলো প্রস্তুতি হয়ে যাবে। এই চাকরিটা কনফার্ম করার জন্য উপরে ডিসক্রিপশনেই ভর্তির লিঙ্ক দেওয়া আছে। আমি বলবো যে এইবারে সফল হওয়ার জন্য এই ব্যাচটাতেই আপনি এনরোল করে নেন। Thank you.